আমি আজকে পাউরুটি দিয়ে বা ব্রেড দিয়ে চাট করব। দেখো তিনটে পাউরুটি নিয়ে নিয়েছি, এরকম কোয়ার্টার পাউন্ড পাউরুটিগুলো নিলেই ভালো হয়, কারণ এটা একটু মোটা মোটা হয়, ঠিক হয় কাটলে। এখানে পাতলা পাউরুটি নিলে বা ব্রেড নিলে ভালো লাগবে না, ওই জন্য আমি এগুলো নিয়ে নিলাম। নিয়ে এগুলোকে আমি প্রত্যেকটা অর্ধেক করে কাটছি। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এই যে ব্রেডগুলো আমি যে কেটে রাখলাম এগুলো একটুখানি ছেঁকে নেব। আমার ব্রেডটা দেখো এদিক ওদিক করে ছাঁকা হয়ে গেছে। এরপরে আমি এগুলো এরকম করে তুলে নেব। বাদ বাকি যে ব্রেডটা আছে সেটাও এরকম করে ছেঁকে নিচ্ছি। এই ব্রেডটাও ছ্যাঁকা হয়ে গেল। এটা গরম আছে, এই অবস্থায় আমি কিছু মশলাও তৈরি করে নেব। কিউমিন সিড বা জিরা, ড্রাই রেড চিলি দেখো, আর কোরিয়েন্ডার সিড। এটা একটু গরম করে নিই। মশলাটা গরম হয়ে গেছে, এবার এটা এর মধ্যে ঢেলে দিই তাড়াতাড়ি করে, কারণ এর মধ্যে বেশিক্ষণ থাকলে মশলাটা আবার পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। এরপরে যে ব্রেডটা আমি টোস্ট করে নিয়েছি সেটাকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, এরকম করে। এখানে এরকম কিউব হবে জিনিসটা, সেজন্য এখানে ওই পাতলা পাউরুটি দিলে হবে না, একটু মোটা মোটা দিলেই ভালো হয়। দেখো আমি এগুলোকে এরকম করে কেটে নিচ্ছি। আমি এরপরে তাওয়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। কেউ এখানে বাটার বা ঘি দুটোই দিতে পারে। এরপরে যেগুলো কিউব করে কেটে রেখেছি সেই ব্রেডগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে এটা একটু ভেজে নেব তেলে।
আমার অল্প করে ভাজা হয়ে গেছে, এরপরে আমি এটার মধ্যে তুলে রাখছি এগুলো। কিউমিন সিড, রেড চিলি আর কোরিয়েন্ডার সিডটা দেখো গুঁড়ো করে নিলাম, নিয়ে এটাকে ঢেকে দিচ্ছি এরকম করে, যাতে গন্ধটা না চলে যায়। এরপরে কিছুটা পিনাট ভেজে নেব। পিনাটটা ভাজা হয়ে গেল, দেখো আমি এটা তুলে নিচ্ছি। এরপরে কিছু পটেটো বা আলু দেখো কুড়িয়ে রেখে দিয়েছি, ধুয়ে ভালো করে এটা এর মধ্যে ভেজে নেব, জল ঝরিয়ে নিই, শুকনো শুকনো করে ভেজে নেব। আলুটা দেখো ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এগুলো তুলে নিলাম। এরপরে দেখো আমি দুটো আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, দুটো আলু তুলে নিলাম, আপাতত একটাই তুললাম, জাল আলু। এরপরে আলুটাকে এরকম করে স্লাইস করে নেব। আমি যে আলুগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এরপরে অনিয়নটা নিয়ে দেখো ভীষণ কুচি কুচি করে এটাকে কাটতে হবে। এরপরে টমেটোটা নিয়ে নিলাম, নিয়ে টমেটোটাও খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে টুকরো করে টমেটোটাও ছড়িয়ে দিলাম এর মধ্যে।
এরপরে দুটো গ্রিন চিলি নিয়ে নিলাম। এটাও খুব পাতলা করে কেটে নিচ্ছি। এরপরে ফ্রেশ কোরিয়েন্ডারটা আমি একটুখানি কেটে নেব। আর দেখো লেবুটা কেটে নেব। এরপরে আমি চাটটা পুরো তৈরি করে নিচ্ছি। প্রথমে দেখো এইটার মধ্যে বাদামগুলো দিয়ে দিলাম। এরপরে দেখো ছোলা সেদ্ধ করা আছে, এটা দিয়ে দিচ্ছি। এরপরে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এই মশলাটা দেব। এরপরে লেবুটা দেখো, লেবুর জুসটা দিয়ে দিলাম। এরপরে দেখো এটা দইটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকে এরপরে এবার চাট মশলাটা দিয়ে দেবো। এবারে এই ধনিয়া পুদিনা চাটনি এটা দিয়ে দিচ্ছি।
এরপরে এই তেঁতুল আর খেজুরের যে চাটনিটা সেটাও এর উপর দিয়ে দিয়ে দিলাম। এরপরে ফ্রেশ ধনে পাতা বা কোরিয়েন্ডার লিফ এটা দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় ঝুরি ভাজা বা আলু ভাজা যেটা হয় সেরকম দেবে। আমি এখানে বাদাম ইউজ করেছি, কেউ বাদামের জায়গায় বাইটের জন্য পমিগ্রানেটও ইউজ করতে পারো বা বেদানা ইউজ করতে পারো। আমার এখানে পমিগ্রানেট নেই বলে আমি এটাতে বাদাম ইউজ করেছি, পিনাট। দেখো আমার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার এই ব্রেড চাট তৈরি করাটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই জানাবে। ভীষণ সুন্দর হয়েছে খেতে, ভীষণ সুন্দর। আমি নিজেও এই প্রথম খেলাম, আমার খুব ভালো লেগেছে। তোমরা যদি একবার করে খাও তোমাদেরও ভালো লাগবে। তোমরা আমাকে সাবস্ক্রাইব করছো, ভালোবাসছো, লাইক দিচ্ছ, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাকে এইভাবেই সাপোর্ট করবে। পরের এপিসোডে আবার আর একটা নতুন recipe নিয়ে আমি ফিরে আসব। আজকের মতন বাই, thank you.